হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে নতুন একটি বক্স খাটের ডিজাইন নিয়ে চলে এসেছি। তো Tarun design tips চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে খাটের ডিজাইনটি ড্রয়িং করে নিয়েছি। তো চলো দেখি বাকি কাজটা কিভাবে করছি সেটা তোমাদের সামনে শেয়ার করি। তো চলো ডিজাইনটা ড্রয়িং করে নেওয়ার পরে আমি মাথাটাকে আগে কাটিং করে নেব। তা তার জন্যে আমি মাথাটাকে আগে রেকি মেরে নিচ্ছি। রেকি মেরে নিয়ে আমি মাথাটাকে মেশিন দিয়ে কাটিং করে নেব, যাতে আমার ডিজাইনটা কাটতে সুবিধা হবে। তো চলো দেখো আমি কিভাবে মাথাটাকে রেকি মেরে নিচ্ছি, নিয়ে কিভাবে কাটিংটা করব। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও, যাতে ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, সবার আগে ভিডিওগুলো তোমরা দেখতে পারো। তো চলো দেখো আমি কিভাবে রেকিটা মেরে নিচ্ছি, নিয়ে মেশিন দিয়ে আমি মাথাটাকে কাটিং করে নেব। দেখো আমি মাথাটাকে কীভাবে কাটিং করছি, তোমরাও এইভাবে ঠিক মাথাটাকে এইভাবে কাটিং করে নেবে। মাথাটাকে কাটিং করে নিলে কী হয়, ডিজাইনটা কাটতে অনেকটা সুবিধা হয়, জায়গাটা অনেকটা সেভ হয়ে যায়, অল্প জায়গার মধ্যে ঘাড়িটাকে ফেলে ডিজাইনটাকে কাটিং করা যায়। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। আমি মাথাটাকে আগে কাটিং করে নিচ্ছি, নিয়ে তারপরে ডিজাইনটাকে আমি ভালো করে সব কিছু সব দিকটাতে রেকি মেরে নেব। রেকি মেরে নেওয়ার পরে কোপাবো। তো চলো পার্ট টু পার্ট তোমাদেরকে বলছি, তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার পুরো মাথা বলো তলার পায়াটা আমি একেবারে মানে আমি পুরো বক্স কাটের ঘাড়িগুলোতে না একসাথেই পায়া ঘাড়ির সাথে কেটে দিই। তো নাও আমি পুরোটাই কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার ফুল ঘাড়িটা আমি মোটা রেকি দিয়ে হাফ ইঞ্চি রেকি দিয়ে আমি পুরো ঘাড়িটাকে রেকি মেরে নেব। তো দেখো আমি কীভাবে রেকিটা মারছি। ফুল রেকিটা মেরে নেওয়ার পরে আমি ঘাড়িটাকে দু ইঞ্চি কোরবাটাল দিয়ে কুপিয়ে নেব, নিয়ে তারপরে মেশিন দিয়ে করবো। তো চলো পার্ট টু পার্ট তোমাদেরকে আমি বলছি, তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি পুরো ঘাড়িটাকে রেকি মেরে নিয়েছি। এবার দু ইঞ্চি কোরমাটলি দিয়ে আমি পুরো ঘাড়িটাকে কুপিয়ে নেব, আগে রাফলি কুপিয়ে নেব, নিয়ে তারপরে মেশিন দিয়ে ফিনিশিং করব। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ঘাড়িটাকে কুপিয়ে নিচ্ছি। তো দেখো আমি দু ইঞ্চি কোরমাটলি নিয়েছি, দু ইঞ্চি কোরমাটালিতে পুরো ঘাড়িটাকে আমি এইভাবে পুরো ঘাড়িটা আগে কুপিয়ে নেব। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমি কিভাবে ঘাড়িটা কুপিয়ে নিচ্ছি। তো যদি তোমাদের ডিজাইনটা দেখে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওটাতে একটি লাইক করে দিও, আর কমেন্ট করে আমাকে জানিও না যে আমার কাজটি তোমাদের কেমন লেগেছে বা ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে। তো ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমার ডিজাইনটা পুরো কুপিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্রাইন্ডিং মেশিন দিয়ে আশি নাম্বার সিরিজ কাগজ লাগিয়ে পুরো ঘাড়িটাকে ফিনিশিং করব। তো দেখো আমি মেশিন দিয়ে ফিনিশিং করা শুরু করেছি। এইভাবে আস্তে আস্তে পুরো ঘাড়িটাকে আমি যতটা মেশিনে করা যাবে আমি ততটা মেশিন দিয়ে ফিনিশিং করে নেব। তারপর বাকিটা আমি বাটালি দিয়ে ফিনিশিং করব। তো ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো আমি কীভাবে ঘাড়িটাকে ফিনিশিং করছি মেশিন দিয়ে।
তো দেখো বন্ধুরা, আমি মেশিন দিয়ে যতটা ফিনিশিং করা যায় ততটাই আমি মেশিন দিয়ে ফিনিশিং করে নিয়েছি। এবার বাকি জায়গাগুলো আমি হাত দিয়ে বাটালি দিয়ে ফিনিশিং করব। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো আমি কীভাবে কাজগুলি করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন বেল বাটনটা অন করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়, তোমরা দেখতে পারো। তো দেখো বন্ধুরা, আমি ফিনিশিং করা স্টার্ট করেছি বাটালি দিয়ে। এইভাবে বাটালি দিয়ে আমি টোটাল ঘাড়িটা ফিনিশিং করব। তো তোমরা আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা কাজটি দেখে অনেকটা খুশি হবে বা জানতে পারবে কিভাবে কাজগুলি বা কিভাবে ডিজাইনগুলো আমরা কাটিং করি হাতে। এখন না অনেক মেশিন বেরিয়েছে, অনেকে মেশিন থেকে কাটিং করছে, কিন্তু হাতে ডিজাইন কাটলে যতটা সুন্দর লাগে দেখতে, ডিজাইনের কাটিংটা যত সুন্দর হয়, মেশিনে কিন্তু অতটা সুন্দর হয় না। হ্যাঁ, মেশিনের ডিজাইনগুলো হয়তো ভালো হয়, কিন্তু ফিনিশিংয়ের দিক থেকে কিন্তু মেশিনের থেকে হাতে ভালো ফিনিশিং হয়। তো ঠিক আছে, বেশি বকবক করছি না, তোমরা দেখতে থাকো আমি কীভাবে ফিনিশিং করছি। পুরো ডিজাইনটাকেই আমি এইভাবে ফিনিশিং করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে ফিনিশিং করা। তো আশা করি তোমাদের ভালো লাগবে বা ভালো লেগেছে। তো দেখো ডিজাইনটা কত সুন্দর একটা লুক চলে এসছে, কত সুন্দর ফিনিশিং এসছে। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর নোটিফিকেশান বেল বাটনটা অন করে দিও যাতে সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে চলে যায়। তো ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।